আমার ছেলের অপহরণের কেসে যদি আমি আপনার ছেলে কবির চ্যাটার্জিকে জেলে না পাঠাতে পারি, যদি ওকে পানিশমেন্ট না দিতে পারি, তাহলে আমার নামও তটিনী গাঙ্গুলি নয়, এটা আমি আপনাকে বলে রাখলাম। চ্যালেঞ্জ করলাম আমি আপনাকে।
তুমি বেশি লাফাচ্ছ মনে হয়। হ্যাঁ ম্যাডাম, ওকে লাফাতে বারণ করুন, এত লাফিও না। হুম, এটা ঠিক দেখায় না। কারণ আমার আবার ধৈর্যের বাঁধ ভেঙে গেলে জানো তো। হুম, তোমাকে বাঁচাতে পারে একমাত্র পরশুরাম, আর কেউ না। আর আমার মনে হয় তোমার বাচ্চাদের একটু সাবধানে রেখো, আবার যদি কিডন্যাপ ফিডন্যাপ হয়ে যায় তখন তো বাঁচাতে আসবে আবার পরশুরাম। কি আরাধ্যা, তাই তো?
পরশুরাম আসবে বলে আমার মনে হয় না।
তুই কি বলতে চাইছিস? আরাধ্যা, তুই এ কথা বলছিস কেন?
গেস করলাম।
আমি আবার গ্যামলিং খুব ভালোবাসি। হুম, এক সেকেন্ড, এই দেখুন, এই দেখুন কি দেখছেন? কয়েন, the head, এটা টেল। হুম হুম হেডে শিবপ্রসাদ, টেলে কে? কে?
কি বলতে চাইছেন আপনি?
কিছু না, কিছু না, চলি, সাবধানে থেকো। ও তো আর ফিরবে না, বাচ্চাগুলোর খেয়াল রেখো। শোনো, কোর্টে কেস জেতার জন্য আর আমার ছেলেকে বাঁচানোর জন্য এই কর্ণ চ্যাটার্জি যা খুশি তাই করতে পারে, যা খুশি। বলে গেলাম কথাটা। চলো কবির, চলো আরাধ্যা।
ছোটদি ভাই।
আরাধ্যা, ওকে কে গুলিটা করেছিল বলতো? হ্যাঁ, কে গুলি করলো ওকে? আচ্ছা, তোর শ্বশুর মশাই কি কোনোভাবে ইনভলভ আছে? হ্যাঁ, তুই কিছু জানিস? কি হলো বল না, তোর শ্বশুর মশাই কি কোনোভাবে ইনভলভ আছে? বল না আরাধ্যা, বল না আমাকে।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।